নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, যে নামের মানুষদের জীবনে আগত ডিসেম্বর মাসে বিরাট সমৃদ্ধির চারটি খবর তারা নিশ্চিত পাবে। তবে দুটি বদ অভ্যেস তাদের ত্যাগ করতে হবে, না হলেও তারা পড়ে যাবে রাহুর ভয়ানক কোপে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার জে দিয়ে, বাংলায় বর্গীয় জ দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকে জানাবো আগত ডিসেম্বর মাস তাদের জীবনে এক মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কারণ এই মাসে আপনার জীবনে বছরের শেষে চার চারটি সুখবর আপনাকে নিশ্চিত প্রদান করবে আপনার ভাগ্যদেবী। তবে এর পাশাপাশি বলবো, দুটি বিষয় বিশেষ সাবধানতা অবলম্বন করতেই হবে। কোন সেই দুটি বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি মানার জে দিয়ে হয়, বাংলার দৈর্ঘ্য দিয়ে হয়, তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি বিশেষ বিশেষ উপকৃত হবেন। প্রথমেই বলবো, যে নামের মানুষ আপনাদের জীবনে ডিসেম্বর মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হবে। যেহেতু যে নামের মানুষ রবির কারক, এরা কখনো কারোর কাছে মাথা নামায় না। এদের মধ্যে থাকে রবির শক্তি, শনির ধৈর্য আর বুধের প্রখর বুদ্ধি। সেই যে নামের মানুষের জীবনে প্রথম যে সৌভাগ্যকর খবর আসবে সেটা 2রা ডিসেম্বর। 2রা ডিসেম্বর যে নামের মানুষের জীবনে একটা বিরাট সৌভাগ্যকর খবর আসতে চলেছে। আর এই খবর প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ 2রা ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মকর রাশিতে। এর ফলে যে নামের মানুষের জীবনে বিরাট বিরাট আর্থিক উন্নতি ঘটবে। আপনি যদি যে বা জ নামের মানুষ হন, আপনার অর্থভাগ্য চরমে উঠবে। আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি ব্যস্ত রাখতে পারবেন, আরও বেশি উচ্চতর জীবনযাপনের ক্ষেত্রে আপনার ঝোঁক বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষ করে যে নামের মানুষ হন। যে নামের মানুষ হন, আপনার জীবনে আছড়ে পড়বে সমৃদ্ধি সমৃদ্ধি। 2 তারিখের দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। কেননা শুক্র যেহেতু সুখ দেয়, শুক্র যেহেতু সমৃদ্ধি দেয়, শুক্র যেহেতু প্রদান করে টাকা, গাড়ি, বাড়ি, সোনা দানা, সমৃদ্ধি, সেই শুক্র অতি শুভ স্থানে অবস্থান করায় এবং সবচেয়ে বড় কথা, কেন্দ্র থেকে শুক্রের অবস্থান অবশ্যই একাধিক ক্ষেত্রে নতুনত্ব প্রদান করায় আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন যে নামের মানুষ। বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ নিশ্চিত পাবেন ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে 28 তারিখের মধ্যেই, কারণ দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে বড় ধরনের লটারি লাগতে চলেছে আপনি যদি যে নামের মানুষ হন। দ্বিতীয় যে সুখবরটি আছে সেটি 15ই তারিখ, 15ই নভেম্বর যখন রবি রাশি পরিবর্তন করে আপনার রাশির অষ্টম স্থানে প্রবেশ করবে, তখন বুধের আশীর্বাদ আপনার মাথার উপর থাকবে। বুধ আপনার জীবনে যাবতীয় মানসিক অস্থিরতার কারক, সেই বুধ আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি, সার্বিক সুযোগ। সুতরাং যে নামের মানুষ একদিক দিয়ে শুক্রের আশীর্বাদ পাবে, অন্য দিক দিয়ে পাবে বুধের আশীর্বাদ। বুধের আশীর্বাদে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, সকলের কাছে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন। আপনি যদি যে নামের মানুষ হন আর বাংলায় আপনার নাম যদি বর্গীজ বা যে নামের আপনার নাম যদি বর্গীজ হয়, জানবেন বিরাট সমৃদ্ধি অপেক্ষা করছে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট আসবে আপনি যদি যে নামের মানুষ হন এই ডিসেম্বর মাসে। সুতরাং একদিক দিয়ে ভালো অঙ্কের লটারি, দুদিক দিয়ে ভালো রেজাল্ট, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে। তৃতীয় যে সৌভাগ্যের খবর অপেক্ষা করছে আপনাদের জন্য, তা এক কথা অবিশ্বাস্য, কারণ আপনার জীবনযাত্রার ক্ষেত্রে বিরাট পরিবর্তন আনছে যে নামের মানুষ। আপনার স্বগৃহ লাভ হবে, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, তা হবে 15 তারিখ, 15ই ডিসেম্বর রবির রাশি পরিবর্তন আপনার জীবনে ভাগ্যের ঘোড়া দৌড় লাগাবে। আপনি নির্দিষ্ট উন্নতির পথে যেতেই পারবেন এবং আপনি নির্দিষ্ট ক্ষেত্রে নিজেকে আরও বেশি একটা গতির অভিমুখে নিয়ে আসতে পারবেন। কেননা মনে রাখতে হবে, আপনার কাছে একাধিক ক্ষেত্র থেকে সুযোগ আসবে আপনি যদি যে নামের মানুষ হন। সুতরাং বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, সমস্ত উন্নতিকার খবর আপনি নিশ্চিত পেয়ে যাবেন যে নামের মানুষরা। এছাড়া বলবো, তৃতীয় যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে, যে আপনার চতুর্থ যে সুখবরটি আছে তা এক কথা অবিশ্বাস্য, কারণ শুক্র আপনার জীবনে যে সুখের আশ্বাস এনেছিল সেই সুখের আশ্বাস অবশ্যই আপনার জীবনে আরও আর নতুন করে দেখা দেবে জি নামের মানুষ, J নামের মানুষ। কেননা আপনার জীবনযাত্রার ক্ষেত্রে এক নতুন অগ্রগতির দ্বারা বজায় থাকবে, এক কথায় অবিশ্বাস্য। তাই J নামের মানুষের জীবনে এই একটা বিশেষ সমৃদ্ধিকর সময় চলে এলো এই ডিসেম্বর মাসে। এছাড়াও আরও একটা সুখবর পাবে J নামের মানুষ, আপনার প্রিয়জন হাতের মুঠোয় চলে আসবে। আপনার শুভ বিবাহের কথাবার্তা শুরু হতেই পারে, কারণ আপনার জীবনে একটা নতুন ইঙ্গিত অবশ্যই দেবে। এছাড়া বলবো, আপনার জীবনে একটা নতুনত্ব পাবেন আপনি যদি J নামের মানুষ হন। সুতরাং J নামের মানুষের জীবনে আগত ডিসেম্বর মাস একটা সোনায় মোড়া মাস। তারা পাঁচ পাঁচটা সুখবর অবশ্যই চমকদার পাবেই পাবে। তবে এর পাশাপাশি বলবো, আপনার জীবনে কয়েকটা বদ অভ্যেস ত্যাগ করা উচিত। কারণ বরাবরই দেখা গেছে J নামের মানুষরা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়। আত্মবিশ্বাস ভালো, তার দ্বারা মানুষ জীবনে অনেকখানি উন্নতি করতে পারে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে নিজেকে অহংকারী করে তোলে। তাই আপনার এই অহংকারী মনোভাব বা অতিরিক্ত আত্মবিশ্বাসী মনোভাব ত্যাগ করুন, সাধারণভাবে কাজ করুন, দেখবেন স্বাভাবিকভাবেই উন্নতি আসবে। বিশেষ করে 2রা ডিসেম্বর শুক্রের রাশি পরিবর্তন, 15ই ডিসেম্বর রবির রাশি পরিবর্তন আপনার জীবনকে নতুন তাগিদে নিয়ে আসবে। এছাড়া 28 তারিখে একটা মহাশক্তিশালী যোগ তৈরি হচ্ছে, শনি এবং শুক্রের এই যোগ আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। দীর্ঘ 30 বছর পরে এই যোগ, শনি শুক্রের যোগ, 4টে দিন আপনি পাবেন ডিসেম্বরের 28, 29, 30, 31, 4টে দিনেই আপনাকে কামাল করে দেবে, আপনার জীবনে সমৃদ্ধি এনে দেবে আর আপনার জীবনকে একটা বিশেষ অভিমুখে নিয়ে যাবে। আর আরও একটা বদ অভ্যেসের কথা বলবো, আপনার অলসতা একটা বদ অভ্যাস, অলসতা ত্যাগ করুন, গা ছাড়া দিয়ে কর্মযজ্ঞে মেতে উঠুন। দেখবেন ডিসেম্বর মাস আপনাকে যা দিয়ে যাবে, 2024-এর যাবতীয় ধার দেনা পুষিয়েও আপনার কাছে অতিরিক্ত অনেকটা টাকাই রয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, J নামের মানুষ, বাংলায় যাদের নাম বর্গীয় দিয়ে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন, এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।